আমরা এখন কক্সবাজার পৌঁছে গেছি। ওকে, আমরা চলে আসছি কক্সবাজার। Welcome Cox's Bazar. তো আমরা এখন হাঁটি চলে যাব হচ্ছে ডলফিন মোড়। ডলফিন মোড়ে তাহলে দেখা হচ্ছে। আমরা এখন রওনা দিচ্ছি বাসা থেকে। এখন বাসা থেকে বেরোবো, এখান থেকে হচ্ছে সিএনজি স্টেশনে যাব, ওখান থেকে যাব হচ্ছে পটিয়া। পটিয়া থেকে হচ্ছে আমাদের কিছু বন্ধু আসবে, বন্ধু এবং বড় ভাই, ওদের সাথে একসাথে হয়ে তারপর আমরা হচ্ছে বাসে করে চলে যাব।
আপনারা কিভাবে যাবেন এবং কোথায় থাকবেন সব কিছু সম্পূর্ণ থাকবে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমরা জনপ্রতি 250 টাকা ভাড়া দিয়ে একটি এসি বাস সার্ভিসে উঠে পড়ি। প্রকৃতির দুই পাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আমরা কক্সবাজারে এসে পড়েছি ওটা আমরা নিজেরাই জানি না।
গাইস, আমরা এখন আসা হচ্ছে সাতকানিয়া। এখানে হচ্ছে গাড়িটা এখন বিরতিতে আছে, যাত্রা বিরতিতে। এটা যেহেতু ঢাকা থেকে আসতেছে, সো এখানে হচ্ছে 20 মিনিটের ব্রেক দিছে। তো আমরা প্রথমে প্রথমে আমাদের বাসা থেকে পটিয়া আসছি, তারপর আমাদের সাথে আমাদের কিছু বন্ধু এবং বড় ভাই একটা হয়েছে। ওখান থেকে আমরা 250 টাকা ভাড়া হিসাব করে একটা সেন্ট মার্টিনের এসি কোর্স সে উঠে পড়ছি। এখন হচ্ছে আসি সাতকানিয়া। এখান থেকে হ্যাঁ পরবর্তী গন্তব্য হচ্ছে কক্সবাজার।
আমরা এখন কক্সবাজার পৌঁছে গেছি। ও এখন নামবো আমরা। ওকে, আমরা চলে আসছি কক্সবাজার। Welcome Cox's Bazar. তো আমরা এখন হাঁটি চলে যাব হচ্ছে ডলফিন মোড়। ডলফিন মোড়ে তাহলে দেখা হচ্ছে। হোটেল রুম, হোটেলের পরিচয়টা দিচ্ছি না, আরেকজনের ব্র্যান্ড প্রমোট করে দিয়ে ফায়দাটা কি। এই তো এই একটা বেড ছোট সাইজের, তারপর এই আরেকটা বেড, এটা একটা ড্রেসিং টেবিল। এখানে হচ্ছে আছে হচ্ছে একটা হচ্ছে ওভারড্রপ, না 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 ওয়েট এক মিনিট দাঁড়া, এই একটা ড্রেসিং টেবিল আছে আছে আবার এই একটা টিভি আর একটা হচ্ছে ওভারড্রপ।
ওভারড্রপ। এই তো এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম সাইজটা বড় আছে, মোটামুটি পরিষ্কার বলা যায়। আর এদিকে আছে হচ্ছে একটা ব্যালকনি। তো এটা আর কি, এটার ভাড়া নিচে হয়তো কত, এটার ভাড়া কত নিচে যে 2K, এটার ভাড়া হচ্ছে 2000। তো আজকে এতটুকুই, অন্য কোনো ব্লগে, সরি নেক্সট ব্লগটা হবে সাগর পাড়ে গিয়ে, তো দেখা হবে।